এখন তো বিয়েতে গেট লাগায় 70টা, গেটের মধ্যে আবার ছেলে মেয়ের ছবি লাগায়, একদিকে ছেলের ছবি লাগায়, আরেকদিকে মেয়ের ছবি লাগায়। বিয়ের আগে বাপ মা ছেলে মেয়েকে সুযোগ করে দেয়, যাও গাড়িতে গিয়ে কক্সবাজার ঘুরে আসো, দুজন দুজনকে বুঝো। বাস্তব না অবাস্তব? এই সংস্কৃতিতে শয়তানও ফেল করছে। শয়তানও কি? শয়তান নতুন নতুন সংস্কৃতি আমদানি করে। মঙ্গল শোভাযাত্রার মতো মোগল শোভাযাত্রা, শয়তান নতুন সংস্কৃতি আমদানি করে। হাও কন্যা নাও কন্যা, শয়তান কি করে বলেন? নতুন সংস্কৃতি কি করে? আবিষ্কার করে। শয়তান নতুন সংস্কৃতি আবিষ্কার করে, দুজন দুজনকে বুঝতে দেয়, যায় ঘুরে আসো। নাউজুবিল্লাহ বলেন। ছেলে মেয়েকে বুঝতে দেয়, দুজন দুজনের হাতে মোবাইল তুলে দেয়, যাও তোমরা বোঝাপড়া করো, রাতভর বোঝাপড়া করো, রাতভর কি করো? হারামে বড় আরাম, হারামে বড় মজা, লেকিন সাময়িক। লেকিন কি বলেন? লেকিন সাময়িক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে তো হয়ে গেল, এবার ফাতেমা কার ঘরে যাবে? আলীর ঘরে যাবে। দো জাহানের সরদারের মেয়ে ঘরে যাবে, স্বামীর ঘরে। হযরত ফাতেমা বললেন, আমার তো নতুন কিছু নাই, নতুন কোনো কাপড় তো নাই, কি পরে ঘরে যাব? উম্মে আইমান বললেন, রসুল যা বলেছেন তাই, যা আছে তা দিয়ে রেডি হও। কি হয়? এশার পরে হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে আইমানের কবর হলো মক্কায় ঢুকার পথে হযরত উম্মে আইমানের কবর। মদিনা থেকে মক্কায় ঢুকার পথে মক্কার সীমানার বাইরে এক রাস্তার পাশে ছোট্ট একটা ঘর আছে, দেয়াল আছে, ওই দেয়ালের ওখানে হলো হযরত উম্মে আইমানের কবর। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলার কবরও ওখানে কাছাকাছি। হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ফাতেমাকে রেডি করলেন। রেডি করে এশার নামাজের পরে আলী মসজিদ থেকে ঘরে গেলেন, গিয়ে দেখলেন ফাতেমা ঘরে হাজির। কি দো জাহানের সরদারের বেটি। এবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে সোজা আলীর ঘরে গেলেন। হযরত আলীর ঘরে গিয়া দুজনকে মুখোমুখি দাঁড়া করালেন। একটু পানিতে রাসূল দম করলেন, ওই পানি দুজনের মাথায় শরীরে ছিটা দিলেন, দুজনের পিঠে রাসূল হাত দিলেন আর বরকতের দোয়া করে দিলেন। এই ছিল দো জাহানের সরদারের বেটির বিয়ে।
এই জন্য মেয়ে বিয়ে দিবেন তো ঠিক করেন, কোনো দিনদার ছেলে দেখে বিয়ে দিবেন, আর তাকে বলবেন যে সুন্নত মতো বিয়ে হবে, করলে করো, না করলে যাও, গেট হবে না। ছেলে বিয়ে করাবেন তো হযরত আলীর মতো বিয়ে করাবেন, সুন্নত মতো বিয়ে করবেন। রাসূল বলেন কোন বিয়ে সবচেয়ে বেশি বরকত হবে? আইসারুহা মাউনাতান আকসারুহা বারাকাতান। আল্লাহ নবী বলেন যে বিয়ে যত কম খরচ হবে এই বিয়েতে তত বেশি বরকত হবে। বলেন কি বলছি বলেন? ছেলের বিয়ে কাপড় চোপড় কিনতে গেছে, পুরা গোষ্ঠীর সব মেয়েদেরকে নিয়ে বাজারে। মেয়ের বিয়ে তো কেনাকাটা করতে গেছে, গোটা গোটা গোষ্ঠীর সব মেয়েদেরকে নিয়ে বাজারে। বাস্তব না বাস্তব? তো কি টাইলস কিনতে যায় তো বউ নিয়ে টাইলস কিনতে যায়। আমি আগে আর বুঝি নাই, কালকে এক টাইলসের বিশাল দোকানে আমি বসছিলাম একটুখানি, শুধু মেয়েরা, শুধু মেয়েরা, শুধু মেয়েরা। তাই বলছি ভাই এটা কি টাইলস কিনতে কি মহিলা আসা লাগে? হুজুর মহিলা ছাড়া আবার টাইলস কিনে কেমনে? আমি কি আরে আমি তো জীবনে টাইলস কিনছি, আমার মনে হয় 50 লাখ টাকার টাইলস কিনছি জীবন। আমি কি আল্লাহ রে, আমি তো কোনোদিন বেড়ে লইয়া টাইলস কিনলাম না। কি বলছি বলেন? টাইলস কিনতে যেতে হবে কাকে নিয়ে? ব্যাস তোমার পছন্দই আমার পছন্দ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বরকতের দোয়া করে দিলেন, তো কি পরিমাণ বরকত আল্লাহ তাআলা এই খানদানে দিয়ে দিলেন বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা কি পরিমাণ বরকত দিলেন? বলে হুজুর কি পরিমাণ বরকত দিলেন একটু বলেন। আল্লাহ নবী ঘরে গেলেন, ঘরে গিয়ে হযরত জুবাইর ইবনে মুতআম রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে একদিন ঘরে গেলেন। রাসূল প্রায় যেতেন হযরত ফাতেমার ঘরে, প্রতি রাত্রেই রাসূল যেতেন। কোথায়? আসার পরে ঘরে যেতেন। এজন্য মাঝে মাঝে ঘরেও বিবি বাচ্চাকেও সময় দেওয়া উচিত। আমি হযরত নানুপুরি রহমতুল্লাহকে দেখছি প্রত্যেক দিন আসরের নামাজের পরে হুজুর ঘরে যেতেন। ভাই কাসেম ভাই, আসরের নামাজের পরে হুজুর ঘরে যেতেন, আবার মাগরিবের আগে আগেই মাদ্রাসায় ফিরতেন। তো রাসূল হযরত ফাতেমার ঘরে যেতেন কখন? আসর এশার পরে ঘরে যেতেন, এটা হাল পুরসি করে ফিরে আসতেন। এভাবে একদিন হযরত জুবাইর ইবনে মুতআম রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে রাসূল হযরত ফাতেমার ঘরে গেলেন। হ্যাঁ, আজীব না?
আরেকজন সাহাবী, অন্য এক সাহাবীকে নিয়ে রাসূল ঘরে গেলেন। হযরত ফাতেমা বললেন, মারুফ এখানে আসো, মারুফ এখানে আসো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জবাবে বললেন, আব্বা ঘরের বাইরে কে, আপনার সাথে অন্য কেউ আছে? হ্যাঁ, আমার সাথে তো অন্য কেউ আছে। আব্বা তাইলে আমার দোপাট্টা ছেঁড়া, ওড়না চিনেন? ওড়না, আমার ওড়না ছেঁড়া। আব্বা আমি তো দরজা খুলতে পারছি না, আপনার সাথে ভিন পুরুষ আছে। কি পরিমাণ বরকতের দোয়া দিয়েছেন বলেন। আমরা বরকত মানে বুঝি মাল আর মাল, আমরা বরকত মানে বুঝি কি বলেন? আচ্ছা, রসুল বারাকার দোয়া করেছেন, আর ঘরে ওড়না নাই দরজা খোলার মতো, তাহলে বোঝা গেছে মাল বেশি হওয়া আর বরকত হওয়া এক কথা নয়। এটা বোঝা গেছে কিনা বলেন? হ্যাঁ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী দরজার উপর দিয়া নিজের উপরের চাদরটা ঢেলে দিলেন। হযরত ফাতেমা ওই চাদর জড়ালেন আর ওই চাদর পরে দরজা খুললেন। দো জাহানের সরদারের বেটি। কি ভাই, কেমন বিয়ে করবেন জীবনে? যে বিয়েতে আল্লাহকে নারাজ করা হয়, বিয়েতে শান্তি কিভাবে আসবে? এই বিয়েতে সুখ কিভাবে আসবে? চতুর্দিকে বিয়ের শুধুই বিয়ের কি গুনাহের ডামাডোল। বাস্তব না বাস্তব? এবার ছেলের পক্ষকে কি বলে, আপনারা কতজন আসবেন? তো ছেলের পক্ষ বলে আমরা 700 জন আসবো। বাহ। এবার মেয়ে পক্ষ জিজ্ঞেস করে, তো আমরা অলিমা কবে করবেন? তো আমার জামাইটা তো ইটালি, ও আসুক পরে করব। বুঝেন নাই কিছু? আচ্ছা, মেয়ে পক্ষ যদি বলে আমার জামাইটা তো আমেরিকা থাকে, আমার জামাইটা আসলে পরে আমি অনুষ্ঠান করব, তো ছেলে পক্ষ কি বলবে? যে মেয়ে নিতে হবে না স্যার, আমার একটা স্ট্যাটাস আছে না? মেয়ের বাড়িতে খাওয়ার বেলায় স্ট্যাটাস আছে, নিজের বাড়িতে খাওয়ার বেলা জামাই বিদেশে থাকে। হ্যাঁ কয় না, নাও কয় না। বলেন না বাস্তব না বাস্তব? কি বাস্তব কি? নিজে খাওয়াবার সময় জামাইকা ছাড়া কেমনে অনুষ্ঠান করি, জামাইকা নারাজ হবে। কিন্তু মেয়ের বাড়িতে খাওয়ানোর সময় ওই বেটা চাই কিছু থাকুক আর না থাকুক, তার উপরে 300 মানুষ চড়ায় দেওয়া হয়। বাস্তব না বাস্তব? মেয়ের বাড়িতে 300 মানুষ 400 মানুষ চড়ায় দেয়। এটা সম্পূর্ণ খেলাফে শরীয়ত, খেলাফে শরীয়ত। আর ওটা ছিল সুন্নাত। কোনটা ছিল সুন্নাত? ছেলের খাওয়ানো, সেটা হয়ে গেছে কি মুর্দা। আর যেটা ঘটা করে 2-4 ডজন গাড়ি নিয়ে আইসা, গাড়ি দরকার হলে ফাঁকা যাবে, কিন্তু গাড়ি যেতে হবে 20টা। বাস্তব না বাস্তব বলে? এটাকে কি ইজ্জত মনে করছে মুসলমান? এটাকে মুসলমান বড় ইজ্জত মনে করছে। এই জন্য বিয়ে হইতে তো দেরি হয়, বিয়ে ছুটতে আর দেরি হয় না। বলেন বাস্তব না বাস্তব? বিয়ের রেকর্ড কয়টা হয় আর তালাকের রেকর্ড কয়টা হয়? জরিপ চালান যে দৈনন্দিন বিয়ের রেকর্ড কয়টা হয়, সরকারি ঘরে বিয়ের রেকর্ড কয়টা হয় আর তালাকের রেকর্ড কয়টা হয় ডেলি। এজন্য মেরে ভাই, ও আল্লাহর দ্বীনের মধ্যেই কামিয়াবি, আল্লাহর দ্বীনের মধ্যেই সফলতা। যে বিয়ে আল্লাহ রাজি হবে আর আল্লাহ রসুল রাজি হবে, এই বিয়ের মধ্যে আল্লাহ বরকতের ফোয়ারা জারি করে দিবেন। ফাসাউফা ইউগনিহিমুল্লাহ মিন ফাদলি, আল্লাহ তাআলা অচিরেই আল্লাহর ফজলের দুয়ার খুলে দিবে। কি খুলে দিবে বলেন? ওয়া ইয়াকুনু ফুকারা ফাসাউফা ইউগনিহিমুল্লাহ। যদি ওরা বিয়ে করে শুধু ইফফতের জন্য বিয়ে করে, নিজেদের সতীত্বকে বজায় রাখার জন্য বিয়ে করে, সতীত্বকে সুন্দর করার জন্য বিয়ে করে, নিজেদের জওয়ানিকে সুন্দর করার জন্য বিয়ে করে, আল্লাহ তাআলার ওয়াদা, যদি তারা দারিদ্র হয় আমি তাদেরকে ধন দিয়ে তাদের জীবনকে ভরে দিব, সম্পদ দিয়ে তাদের জীবনকে পরিপূর্ণ করে দিব। আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা, কোরআনে কারীমের ওয়াদা। কি ভাই, এখন 35 বছর বয়স হয়ে গেছে গা, ছেলেকে এখনো উনি বিয়ে করান না, আর সেও এখনো নিজে বিয়ে করে না। ও সে নিজের পায়ে দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে পা দুটো চিকন হয়ে গেছে।